মধ্যরাতে জামাত এবং সমন্বয়কদের ইচ্ছামতো পিটিয়েছে ছাত্রলীগ।
অজ্ঞাত স্থান থেকে ঘোষিত কর্মসূচির প্রথম দিনে লিফলেট বিতরণ করেছে আওয়ামী লীগের কর্মীরা।
নিষিদ্ধ ছাত্রলীগের হামলায় ছাত্র শিবিরের 3 কর্মী অলরেডি আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছে।
5ই আগস্টের পর আজকে সবচেয়ে শক্তি বেশি নিয়ে রাজপথে নেমেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
বিএনপি আর ছাত্র সমন্বয়করা তো মুখোমুখি, তারা একে অপরকে প্রতিদ্বন্দ্বী মনে করছে। অন্তত।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, মধ্যরাতে জামাতের উপর কঠিনভাবে হামলা চালিয়েছেন ছাত্রলীগ। জামাতকে এবং সমন্বয়কদের ইচ্ছা মতন পিটিয়েছেন ছাত্রলীগ। দর্শক মণ্ডলী, ছাত্রলীগ আবারও ভয়ঙ্কর রূপে ফিরে আসতেছেন। ডক্টর ইউনূস মহাবিপদে পড়ে গেছে। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আমি আর নতুন করে কিছুই বলতে চাচ্ছি না। আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গতকালকে জুমার নামাজের পরে আমরা দেখছিলাম যে রাজধানীতে সম্ভবত আরো বেশ কিছু জায়গায় শিবিরের একটা মিছিল হয়েছিল। প্রায় 16-17 বছর পরে এত বড় বিশাল মিছিল হয়েছিল। ইভেন আওয়ামী লীগের ফেব্রুয়ারি জুড়ে যে কর্মকাণ্ডের ঘোষণা করা হয়েছে সেগুলোকে প্রতিহত করতে, ইভেন ছাত্রলীগকে প্রতিহত করতে রাজপথে থাকবে শিবিরের নেতাকর্মীরা। এখন ছাত্রলীগকে আসলে কতটুকু প্রতিহত করতে পারবে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা? আজকে যে ঘটনা ঘটছে এই ঘটনা থেকে আমাদের কাছে মনে হচ্ছে যে যদি মাঠ পর্যায়ে ছাত্রলীগ বনাম শিবির সংঘর্ষ হয় তাহলে কোথাও না কোথাও ছাত্রলীগই মনে হয় বিজয়ী হয়ে যাবে। এখন এই কথা আমরা কেন বললাম? একসময় নিষিদ্ধ শিবির আর আজকের দিনে নিষিদ্ধ ছাত্রলীগের মধ্যে একটা সংঘর্ষ অলরেডি হয়ে গেছে। আর এই সংঘর্ষ হয়েছে কোথায়? পিরোজপুরের ইন্দুরকানী উপজেলায়। কারা কারা আছেন ওই এলাকার? ইন্দুরকানী উপজেলার বালিপাড়া এলাকায় নিষিদ্ধ ছাত্রলীগের হামলায় ছাত্র শিবিরের 3 কর্মী অলরেডি আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। শুক্রবার 31শে জানুয়ারি রাত 9:30টার দিকে উপজেলার বালিপাড়া ভূমি অফিসের সামনে এই ঘটনাটি ঘটে। হামলাকারীরা সবাই ছাত্রলীগের কর্মী বলে জানায় উপজেলা ছাত্র শিবির। হামলায় যারা আহত হয়েছেন তারিকুল ইসলাম, রিয়ান এবং সাইদুল ইসলাম, এরা সবাই ছাত্র শিবিরের কর্মী। ইন্দুরকানী উপজেলা ছাত্র শিবিরের সভাপতি আশরাফুল ইসলাম বলছেন, গতকাল রাত 9:30টার দিকে আমরা সাংগঠনিক কার্যক্রম শেষ করে বাড়ি ফিরছিলাম। পথেই আমাদের গতিরোধ করে ছাত্রলীগ এবং তারা আমাদের উপরে প্রকাশ্যে হামলা চালায়। আর বলছেন যে সারা দেশে ছাত্রলীগের কর্মীরা মিছিল করার জন্য প্রস্তুতি নিচ্ছিল, তারই অংশ হিসেবে তারা এই উপজেলায় মিছিল করার প্রস্তুতি নিচ্ছিল ছাত্রলীগের তারা কর্মসূচির জন্য। আচ্ছা, তো যখন শিবিরের নেতাকর্মীদেরকে দেখছে পাত্তাই দেয় নাই, তাদের উপরে দেশীয় অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে। আর আহত সাইদুল ইসলাম বলছে যে গতকাল রাতে আমাদের তিনজনকে পেয়ে আমাদের উপরে হঠাৎ করে দেশীয় অস্ত্র নিয়ে হামলা করে। এর আগে আমাদেরকে ফেসবুকে বিভিন্ন ধরনের হুমকি দিয়ে আসছিল, গত রাতে আমাদেরকে পেয়ে সেই হুমকির বাস্তবায়ন করলো। ওসি সাহেব বলছেন যে আমরা এই ঘটনা শুনছি, কোনো অভিযোগ পাইনি, আহতরা দাবি করছে সবাই ছাত্রলীগের কর্মী। আর এই ঘটনার পর এটা নিয়ে আবার শিবিরের হাই অথরিটি যে কেন্দ্রীয় কমিটি আছে সেখান থেকে ব্রিফ আসছে, লোকালি এটার প্রতিবাদ হয়েছে। ছাত্রলীগের নেতাকর্মীদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না সেটা নিয়ে কিন্তু প্রতিবাদ করা হচ্ছে। ইভেন গতকালকে শিবিরের একটা মিছিলের পারসেপশনে এটাও ছিল যে আহত যারা, সরি মানে নিষিদ্ধ ছাত্রলীগের যে সকল নেতাকর্মী আসামি তাদেরকে পুলিশ কেন গ্রেপ্তার করছে না, এটা নিয়েও কিন্তু আমরা চট্টগ্রামও দেখছি একটা মিছিল হয়েছে, তারপরে কালকে আরো বেশ কিছু জায়গায় মিছিল হয়েছে। এখন ছাত্রলীগ বনাম ছাত্র শিবিরের এই যে লড়াই সংগ্রাম, এটা কি পজিটিভ নাকি নেগেটিভ? তো কিছু কিছু এলাকায় এমনও হচ্ছে ছাত্রলীগের কোনো নেতাকর্মীকে পাইলে বিএনপি এবং শিবির মারধর করছে, পরীক্ষার হল থেকে টাইনা হাসড়ে বের করে পুলিশের হাতে তুলে দিচ্ছে, অনেকে সন্ত্রাসী তাদেরকেও দিচ্ছে, আবার অনেকে যারা নিরপরাধ কোনো কারণে ছাত্রলীগ করছে, এই সার্জিস যেমন এখন বলে যে ভাই আমি তখন চিপাই পয়রা করছি, তো এরকম অনেকেই চিপাই পয়রা করছে, বাট এখন চিপাই পয়রা করছি এসব কথা দিয়ে লাভ হয় না, এদেরকে মারধর চলে। আবার অন্যান্য জায়গায় তারা যেমন সুযোগ পাইলে মারে, ছাত্রলীগও তারাও নিষিদ্ধ হওয়ার পরে আপনার অনেকটা ভয়ঙ্কর হয়ে উঠছেন, এটা আমরা বলতে পারি। কারণ বিভিন্ন জায়গায় তারা যে ঘটনাগুলো ঘটাচ্ছে সেগুলো কিন্তু যথেষ্ট ভয়ঙ্কর। আর ছাত্রলীগ নামটার মধ্যে একটা ভয় কাজ করে আমজনতার। শেখ হাসিনা ক্ষমতায় নেই, কিন্তু ছাত্রলীগ নামটার মধ্যে একটা ভয় কিন্তু মানুষের রয়ে গেছে। আর সেই ভয়কে যখন এইসব ঘটনা দিয়ে বাস্তব করে মানুষের মধ্যে আরো ভয় ঢুকে। তবে ছাত্রলীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনাদের এই সকল কর্মকাণ্ডে যেটা হয় কি যে চিরুনি অভিযান যেটা নামার একটু দেরি হয়তো, এটা কিন্তু শুরু হয়ে যাবে এখন। সরকারের পক্ষ থেকে ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে আওয়ামী লীগের ওই ফেব্রুয়ারি জুড়ে কর্মসূচি ঘোষণার পর একটা কিন্তু চিরুনি অভিযান চালানোর সিদ্ধান্ত আসছে। এতদিন হয়তো ওইভাবে মামলার আসামি হন নাই, এখন কিন্তু হয়ে যাবেন। ভালোবাসা দিয়ে মানুষের হৃদয়কে জয় করতে হবে, কারণ সমাজের মধ্যে দৃষ্টিভঙ্গি আছে কোনটা, যে আমি যখন মাইর খাই আমি অপরাধী হলেও আমার প্রতি মানুষের সিম্পেথি আসবে, আর আমার যে মারছে সে শক্তিশালী না দুর্বল হলেও তার প্রতি মানুষের ঘৃণা আসে। শিবির দীর্ঘদিন যাবৎ মানুষের ভালোবাসা পাইছে, ছাত্রদলে একটা জায়গায় ছাত্রলীগ তখন এদেরকে মারধর করতো, তো মানুষ তাদেরকে পজিটিভ নিত, আহারে মারে। তো পরিবর্তন হতে হবে। কোথাও যদি কোনো অন্যায় হয় সেটা আইনের মাধ্যমে মোকাবেলা করবেন, আইন আছে দেশে। তো অনেকে বলতে চান আইন তো এখন ছাত্রলীগ দেখলে ধরে নেওয়া যায়, এগুলোরও আসলে একটু পরিবর্তন দরকার। যারা অপরাধী সন্ত্রাসী তাদের বিচার নিশ্চিত যেমন করা জরুরি, কিন্তু একজন নিরপরাধ ব্যক্তি ছাত্রলীগ করতো, যুবলীগ করতো, আওয়ামী লীগ করতো, করতেই পারে, তাকে ধরে নিয়ে মারধর করা, তার পরীক্ষার হল থেকে বের করা, তাকে রাস্তাঘাটে মব জাস্টিসের শিকার করা, আদালতে গেছে গ্রেপ্তার হয়েছে তার ওইখানে পানিশমেন্ট দেওয়া, এগুলো কিন্তু ঠিক না। এগুলোতে এই হিতে বিপরীত হচ্ছে, রিয়েকশন হচ্ছে। কারণ বিভিন্ন জায়গায় ছাত্রলীগ দেখলে মার দেওয়া হচ্ছে, তো ছাত্রলীগের পাল্টা প্রতিশোধ নিচ্ছে। এই খেলাগুলো বন্ধ হওয়া দরকার, নয়তো রাষ্ট্র স্থিতিশীল হবে না।
দর্শক, আজকে পালিত হচ্ছে অন্তর্বর্তী সরকারের পদত্যাগ ও অপশাসন নির্যাতনের প্রতিবাদে আওয়ামী লীগের পক্ষ থেকে লিফলেট বিতরণ কর্মসূচি। দর্শক, ঢাকা সহ আজকে সারা দেশে আওয়ামী লীগের লিফলেট বিতরণ কর্মসূচি চোখে পড়ার মতো ছিল। দর্শক, আমার মনে হয় 5ই আগস্টের পর আজকে সবচেয়ে শক্তি বেশি নিয়ে রাজপথে নেমেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। দর্শক, ইতিমধ্যে আপনারা কিন্তু সকলেই অবগত আছেন, গত নভেম্বর মাসে শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে কিন্তু আওয়ামী লীগ একটা কর্মসূচি দিয়েছিল। সেখানে কিন্তু গুলিস্তানের জিরো পয়েন্টে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা রাজপথে নামতে পারেনি। তারা যখন রাজপথে দু একজন নেতাকর্মীরা এসেছিল, তাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা, বিএনপি নেতাকর্মীরা, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সেদিন শহীদ নূর হোসেন চত্বরে প্রতিহত করেছিল। দর্শক, আজকে আওয়ামী লীগের লিফলেট বিতরণ কর্মসূচি ছিল একেবারে চোখে পড়ার মতো। দর্শক, ইতিমধ্যে আজকে ঢাকার প্রেস ক্লাবে আওয়ামী লীগ লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেছে। দর্শক চিন্তা করেছেন? দর্শক, 5ই আগস্টের পর, অর্থাৎ আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে চলে যাওয়ার পর, আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর এই প্রথম সবচেয়ে বেশি শক্তি নিয়ে, সবচেয়ে বেশি লোকজন নিয়ে রাজপথে নেমেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। দর্শক, ইতিমধ্যে পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল অন্তর্বর্তী সরকারের পদত্যাগ ও অপশাসন নির্যাতনের প্রতিবাদে আজকে থেকে, অর্থাৎ আজ 1 ফেব্রুয়ারি থেকে 5 ফেব্রুয়ারি পর্যন্ত লিফলেট বিলি করা আওয়ামী লীগের কর্মসূচি। দর্শক, ইতিমধ্যে আমি কথা বলবো আপনাদের সাথে, একটু আমি কিছু তথ্য, কিছু ঢাকার সর্বশেষ কি ঘটেছে আজকে, অর্থাৎ আওয়ামী লীগের কর্মসূচি কেমন পালিত হলো এই বিষয়ে কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করি, তারপর দর্শক শ্রোতা আমি দু একটি আপনাদের সাথে কথা বলবো। ঢাকায় আওয়ামী লীগের লিফলেট বিতরণ। অজ্ঞাত স্থান থেকে ঘোষিত আওয়ামী লীগের কর্মসূচি প্রথম দিনে লিফলেট বিতরণ করেছে দলটির নেতাকর্মীরা। শনিবার 1 ফেব্রুয়ারি সকাল 8:30টায় জাতীয় প্রেস ক্লাবে, অর্থাৎ জাতীয় প্রেস ক্লাব, পল্টন জাতীয় প্রেস ক্লাবের প্রধান ফটকের সামনে ও আশপাশের এলাকায় পথচারী ও যাত্রীদের মধ্যে লিফলেট বিতরণ করেন আওয়ামী লীগের কর্মীরা, অর্থাৎ আওয়ামী লীগের কর্মী এবং কিছু নেতাও ছিলেন। অবশ্য কর্মসূচি পালনে দলের প্রথম সারির একেবারে দলের কেন্দ্রীয় নেতা কাউকে দেখা যায়নি। ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারকে অবৈধ ও অসাংবিধানিক আখ্যা দিয়ে 1 থেকে 5 ফেব্রুয়ারি পর্যন্ত লিফলেট বিতরণ কর্মসূচি ঘোষণা করেন আওয়ামী লীগ। প্রথম দিনে কর্মসূচি বাস্তবায়ন করতে এসে ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসাইন বলেন, আজ থেকে টানা 5 দিন ঢাকা মহানগর সহ, অর্থাৎ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ সহ সারা দেশে, অর্থাৎ সারা বাংলাদেশে এই লিফলেট বিতরণ কার্যক্রম চলবে। দর্শক, ইতিমধ্যে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আওয়ামী লীগ বলছে গণশত্রু সরকার, এই সরকারকে বিদায় নিতেই হবে, এই সরকারকে পদত্যাগ করতেই হবে। পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন চায় আওয়ামী লীগ। তো দর্শক, আমার জানেন কি মনে হয়, আওয়ামী লীগ কিছু একটা সিগন্যাল পেয়েছে, কারণ আজকে কিন্তু আওয়ামী লীগকে কোথাও বাধা দিতে আমরা দেখিনি, পুলিশ প্রশাসন ঢাকার মধ্যেও বাধা দিতে দেখিনি, ঢাকার বাইরেও আমরা বাধা দিতে দেখিনি। তার মানে আওয়ামী লীগ রাজপথে একটা শক্তি নিয়ে, একটা নতুন বুদ্ধি নিয়ে, একটা নতুন প্ল্যানিং নিয়ে আওয়ামী লীগ রাজপথে নেমেছে। তো দর্শক শ্রোতা, আজকে আমরা দেখেছি আওয়ামী লীগের নেতারা বিভিন্ন স্লোগানে মুখরিত করেছে বিভিন্ন জেলাতে। তো দর্শক শ্রোতা, ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে অনেক একেবারে অনেক সেন্সিটিভ কিছু স্লোগান দিয়েছে, সুদখোর বলে, ইউনূস অবৈধ অসাংবিধানিক বলেও কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে আখ্যায়িত করেছে। তো দর্শক শ্রোতা, যাই হোক সেদিকে আর যাবো না। অবশ্যই দর্শক শ্রোতা, আজকে আমার মনে হয় ঢাকা সহ সারা বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের লিফলেট বিতরণ কর্মসূচি ছিল চোখে পড়ার।
আসসালামু আলাইকুম। রাজনীতিতে এই মুহূর্তে বিএনপি আর ছাত্র সমন্বয়করা তো মুখোমুখি, তারা একে অপরকে প্রতিদ্বন্দ্বী মনে করছে। অন্তত বিএনপি না মনে করলেও ছাত্র সমন্বয়করা বিএনপিকে প্রতিদ্বন্দ্বী মনে করছে, এটা তো দৃশ্যমান। এবং এই বিরোধের যে মাত্রা সেটি আরো প্রকট হবে অনেকের ধারণা। কিন্তু আমি যদি বলি, ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে যে রাজকীয় দলটি আসতে যাচ্ছে সেটি বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচনে যাবে। নির্বাচনে বিএনপি দলীয় জোটে এই ছাত্র সমন্বয়কদের দল থাকবে, ছাত্র সমন্বয়কদের বিশেষ কয়েকটি আসন ছেড়ে দেওয়া হবে। খুব কি অবাস্তব কিছু আমরা কল্পনা করছি এমনটা মনে হচ্ছে? বাংলাদেশের রাজনীতিতে শেষ বলে কিছু নেই, এটা হলেও অবাক হওয়ার কিছু থাকবে না। একটু সমীকরণগুলো মেলানোর চেষ্টা করি। জামাতের প্রচ্ছন্ন প্রভাব ছাত্র সমন্বয়কদের উপর প্রথম থেকে রয়েছে, এটা তো আমরা সবাই জানি। এবং গণঅভ্যুত্থানের ছাত্র শিবিরের নেতারা কিভাবে সমন্বয়কদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা বিভিন্ন কর্মসূচি পালন করেছে, কিংবা এখনো ছাত্র সমন্বয়কদের বিভিন্ন কর্মসূচিতে জামাত শিবিরের নেতাকর্মীরা কিভাবে উপস্থিত থাকে, তাদের জনবল দেওয়া হয়, সেটিও আমরা জানি। ছাত্র সমন্বয়করা প্রকাশ্যে জামাতের কোনো ধরনের বিরোধিতা করছে না, বরং জামাতের পক্ষ অবলম্বন করছে, এমনকি ৭১ ইস্যুতে। আর জামাত শিবির তো ছাত্র সমন্বয়কদের সমালোচনা করছেই না। যদিও একবারের জন্য অতি সম্প্রতি একটু ছন্দপতন ঘটেছে, সেটা হচ্ছে একদিন আগে একটি বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেছেন, আওয়ামী লীগ এবং জামাত দিল্লির এক্সটেনশন। হঠাৎ করে তিনি এই কথা কেন বললেন? এটি কি তাদের মধ্যে নতুন কোনো বিরোধ শুরু হয়েছে সেই জায়গা থেকে, নাকি এগুলো নাটকের একটি অংশ? হতে পারে নাটক অস্বাভাবিক কিছু নয়, আমরা তো নাটক দেখে দেখে অভ্যস্ত রাজনীতিতে। যেহেতু বিরোধ যদি সত্যিই শুরু হয়ে থাকে, এর সঙ্গে আসিফ নজরুল একটি কথা মনে করিয়ে দিতে চাই। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি বলেছেন যে বিএনপির সঙ্গে ছাত্রদের বৃহত্তর নির্বাচনী সমঝোতার সম্ভাবনা রয়েছে। বিষয়টি তিনি নিজ থেকে উত্থাপন করেছেন, এটা কিন্তু কারো প্রশ্নের পরিপ্রেক্ষিতে তিনি বলেননি, তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বলেছিলেন এবং প্রকাশ্যে সাংবাদিকদের সাংবাদিকদের সামনে প্রশ্ন উত্তরে বলেছেন। আবার ছাত্র সমন্বয়কদের বিএনপি প্রতিদ্বন্দ্বী মনে না করলেও তাদের পথের কাঁটা তো অন্তত মনে করছেন, নির্বাচনের পথের কাঁটা। সেই জায়গা থেকে ছাত্র সমন্বয়কদের নতুন দলকে বিএনপি কিন্তু সন্দেহের বাইরে রাখছে না। এখন এই মুহূর্তে যে কথাটি বলবে এটি শুনে অনেকের কাছে একেবারে ফালতু মনে হতে পারে যে এটি আবার কি বলছি, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি বিএনপির কোনো কোনো শীর্ষস্থানীয় নেতাদের বক্তব্য আমার সাথে যখন ওয়ান টু ওয়ান কথা হয়েছে, তারা কিন্তু এই হিসেবটি মাথায় রাখছে যে ছাত্র সমন্বয়কদের দল আওয়ামী লীগের সঙ্গেও যেতে পারে, অস্বাভাবিক কিছু নয়। সেটি মাথায় রেখে বিএনপি তার সব হিসেব নিকেশ মানে সামনে এগোনোর পথে এইসব হিসেব নিকেশও তারা রাখছে। ছাত্র নেতৃত্বাধীন যে দল, এটা নিয়ে বিএনপির সংশয় তো রয়েছেই, তারা আগামী নির্বাচনকে সামনে রেখে কোন দিকে এগোতে চাইছে, এই সরকারকে দীর্ঘদিন রাখতে চাইছে কিনা, কিংবা রাষ্ট্রীয় সাহায্য সহযোগিতা পেয়ে তারা কতটুকু ফুলে ফেপে উঠতে পারে। এদিক থেকে আরো একটি হুঁশিয়ারি হুঙ্কার দিয়ে রেখেছেন জাতীয় নাগরিক কমিটি নাসিরুদ্দিন পাটোয়ারী, যার কথা বলছিলাম, ওই একই টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন বিএনপি যদি জুলাই ঘোষণাপত্রের সঙ্গে একমত পোষণ না করে তাহলে প্রয়োজনে বর্তমান সরকার কন্টিনিউ করবে, অর্থাৎ আরো কতদিনের জন্য কন্টিনিউ করবে বা কত দীর্ঘ বছর থাকবে সেই জায়গা থেকে তিনি একটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছেন। যদিও ইঙ্গিত দিলেই তো সব আমরা বাস্তবতা মেনে নেবো তা তো না, তবে দিয়েছেন তো একটা হুঁশিয়ারি, একটা হুঙ্কার তো দিয়েছেন।
এদিকে জামাত সংশ্লিষ্ট অনেকে মনে করছেন বিএনপি তাদেরকে বিরোধী দল হিসেবে চায় না। ৭১ প্রশ্নে যেহেতু জামাত তাদের নিজেদের অবস্থান এখন স্পষ্ট করেনি, ৭১ প্রশ্নে বিএনপির শীর্ষস্থানীয় নেতারা তারা দফায় দফায় জামাতকে আক্রমণ করছেন এবং তাদের মধ্যকার দূরত্ব গভীর থেকে আরো গভীরতর হচ্ছে। সেই জায়গা থেকে আবার বিএনপির প্রতি অনেক ধরনের অবিশ্বাস জন্মেছে জামাতের মধ্যে এবং তারা মনে করছে যে বিরোধী দল হিসেবে জামাতকে হয়তো চাইবে না। তাহলে বিএনপি এখন বিরোধী দল কাকে করবে? আমরা এই কথাগুলো এই কারণে বলছি, মোটামুটি এই মুহূর্তে বা 6 মাস 1 বছরের মধ্যে নির্বাচন হলে মোটামুটি এটুকু তো নিশ্চিত যে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে। তাহলে বিরোধী দল কাকে করবে? সবই তো হিসাবের খেলা এবং আগাম নির্বাচনী খেলা। নির্বাচনটা হয়তো এখনো কতটুকু সুষ্ঠু হবে, সুন্দর হবে, বস্তুনিষ্ঠ হবে, নিরপেক্ষ হবে আমরা কেউ জানি না। তারপরেও যতই নিরপেক্ষ হোক ভিতরে খেলা চলবেই, এটা তো আমাদের অভিজ্ঞতা বলে। সেই জায়গা থেকে আমি কিন্তু গত 2-3 দিনের আগে একটি কন্টেন্ট আপনাদের বলেছিলাম যে বিএনপি নেতা তারেক রহমানের কাছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 50, জামাত 50 আর বিএনপি 200 আসন, এরকম একটু ভাগাভাগি প্রস্তাব নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু সেটি প্রত্যাখ্যান করেছেন তারেক রহমান। আমি আমার জায়গা থেকে বলছি, আমি ভিতরে যে খবরটুকু জানি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এখনো বলছি। তো তারেক রহমান সেটি উড়িয়ে দিলেও আবার যে সেটি নিয়ে বসা হবে না, ভাবনা চিন্তা হবে না, সেটির কোনো নিশ্চয়তা নেই। হতেও পারে নতুন আঙ্গিকে চিন্তা ভাবনা। সেই জায়গা থেকে বলছি যে ছাত্র সমন্বয়করা যে দল নিয়ে আসছে সেই দল যদি বিএনপির সঙ্গে জোট বাঁধে অবাক হওয়ার কিছু থাকবে না, যদি আসন ছেড়ে দেয় অবাক হওয়ার কিছু থাকবে না। এবং অনেকে বলছেন এটা তো সত্য কথা যে ছাত্র সমন্বয়কদের কেউ কোনো আসনে যদি 300 আসনে প্রার্থীও দেয়, প্রার্থী পাওয়া গেলেও কেউ জিততে পারবে না, প্রশ্নই ওঠে না। সেক্ষেত্রে অনেকে আবার এই যুক্তি দেওয়ার চেষ্টা করছেন বিএনপিকে যে যেহেতু ছাত্র সমন্বয়কদের মধ্যে একটি অমিত সম্ভাবনা রয়েছে, তাদের কাজে লাগানো দরকার এবং তাদের সঙ্গে বিরোধ চূড়ান্ত পর্যায়ে নিয়ে যে বিএনপি যদি ক্ষমতায় আসেও তারা শান্তিতে থাকতে পারবে না। অতএব নেওয়া হোক বিএনপির সঙ্গে, বিএনপির জোটে তাদেরকে অন্তর্ভুক্ত করা হোক, এই ধরনের সমীকরণও অনেকে দেওয়ার চেষ্টা করছেন। সেই জায়গা থেকে বিএনপি নতুন করে ভাবলে ভাবতেও পারে, যদিও জুলাই ঘোষণাপত্র নিয়ে আরও একটু নতুন দ্বন্দ্ব সামনে আসতে পারে। যদি আমি আগে থেকে বলেছি এরকম দ্বন্দ্ব, সংঘাত, সংঘর্ষ অনেক কিছু হবে, কিন্তু শেষমেশ স্থায়ী হবে না। যেটি ছাত্র সমন্বয়করা চাইছে মুক্তিযুদ্ধকে পাশ কাটিয়ে 24কে স্থান দিতে, সেটি কখনোই হবে না। এবং বিএনপি সেই জায়গাতেই এখনো পর্যন্ত অনড় রয়েছে। তারা যে জুলাই ঘোষণাপত্র খসড়া তৈরি করেছে তার মধ্যে মুক্তিযুদ্ধকে ভিত্তি করেই তারা একটা ডিক্লিয়ারেশন দিতে চাচ্ছে, not proclamation. সেই জায়গা থেকে নতুন বিরোধ সৃষ্টি হলেও আমার ধারণা সেটি শিথিল হয়ে আসতে পারে। এখন এই পর্যন্ত ছাত্র সমন্বয়কদের যতগুলো বড় বড় দাবি তার প্রত্যেকটি বিএনপির চাপেই তাদেরকে নত হতে হয়েছে এবং বিএনপির সিদ্ধান্তই সরকারকে মানতে হয়েছে। এখন এটিও বা শেষ পর্যন্ত কতদূর যায় আমাদের আরো অনেক কিছু মেলাতে হবে, শুধু আমার পারসেপশনগুলো।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে শুনতে পারলেন, জানতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। ছাত্রলীগের তাণ্ডব শুরু হয়ে গেছে, তারা ভয়ঙ্কর রূপে ফিরে আসতেছেন। দর্শক মণ্ডলী, তারা ইতিমধ্যে লিফলেট বিতরণ শুরু করে দিয়েছে, আপনারা প্রতিবেদনে জানতে পারলেন। সেই সাথে সম্মানিত দর্শক মণ্ডলী, হঠাৎই জামাত শিবিরের মানে তাদের তাণ্ডবে, তাদের মিছিলে কঠিনভাবে হামলা চালিয়েছেন ছাত্রলীগ, তাদের উপর বেধড়ক হামলা চালিয়েছেন, তাদেরকে মারধর করেছেন, সমন্বয়কদের ইচ্ছা মতন পিটাচ্ছে ছাত্রলীগ। ছাত্রলীগের তাণ্ডব আস্তে আস্তে শুরু হয়ে যাচ্ছে। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই কর্মকাণ্ড দেখে কঠিন একটা সিদ্ধান্ত নেওয়ার ব্যবস্থা করতে পারেন। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।